Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বুধবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাতটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তবে জানো তো, সকালবেলা ঘুমটা অনেক আগেই ভেঙে গেছে। এখানে আসার পর আমার শরীরটা বেশ খারাপ লাগছিল, সেহেতু সকালবেলা একটু দেরি করে ওঠার চেষ্টা করি, কিন্তু ওই যে আমার ছেলে অনেক আগে ঘুম থেকে উঠে, এখানে যেহেতু গ্রামের পরিবেশ আর গ্রামের জায়গা বুঝতেই পারো, সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়ে, সেহেতু ছেলেও কিন্তু অনেক আগেই ঘুম থেকে উঠে পড়ে, সেহেতু আমাকেও উঠে পড়তে হয়, ওর পেছন পেছন দৌড়াদৌড়ি করতে হয়। ভাবলাম চলো সকালবেলা এই যে ভাবলাম বাসি উঠোনটা ঝাড় দিয়ে দিই। এটা তো আমার নিজের বাড়ি ছিল, এখন যেহেতু বিয়ে হয়ে গেছে আমি কিন্তু পরের বাড়িতে চলে গেছি, সেটাও কিন্তু আমার সংসার, সেখানেও কিন্তু সমস্তটা নিজে হাতে আমি সমস্তটা সাজিয়েছি। আর এই বাড়িটা থেকে আমি ছোট্ট থাকতে বড় হয়েছি, আর এই বাড়িটা আমার কাছে ভীষণই প্রিয়। আর সমস্ত কাজকর্ম করতে আমি ভীষণই পছন্দ করি। আমার মা সবসময় অসুস্থ থাকে, তো বৌদির ছোট্ট একটা বাচ্চা আছে, সেহেতু সবসময় সময় মতন সমস্ত কাজগুলো করতে পারে না। আমি আসার পর আমি যতটুকু পারি সমস্ত কাজগুলোকে করে নেওয়ার চেষ্টা করি। বিশ্বাস করো, কাজ করতে আমার ভীষণই ভালো লাগে আর সমস্ত কাজগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করারও চেষ্টা করি। আর এদিকে কিছু জামা কাপড় ধোয়ার ছিল, যেগুলো আমরা এখানে সেখানে পরে গেছিলাম। এখানে আসার পর অনেক মেলাতেও গেছিলাম, ভাবলাম শাড়িগুলো কেচে বাইরে ছড়িয়ে দিই। আর এটা হলো একটা আমাদের বাড়িতে বাগান করেছে। এ বাগানটা জানো তো, এটা পুরোটা কলা বাগান ছিল।
আর এটার মধ্যে দেখো রাবার গাছ লাগিয়ে দিয়েছে। আমাদের এখানে চারপাশে শুধু রাবার গাছময় রাবার গাছ। তো কি বলো তো বন্ধুরা, এই যে বেশি দিন হয়নি এখানে কিন্তু রাবার গাছ লাগিয়েছিল, কিছু কিছু কলা গাছ এখনও আছে, মাঝখানে কিছু সবজি গাছ টাছ লাগিয়েছিল। ভাবলাম চলো তোমাদেরকেও শেয়ার করি। আমাদের বাড়িতে পুকুর টুকুর সমস্ত কিছু আছে, এখনও না পুকুর পাড়েও যায়নি। সেখানে কিন্তু আমরা সবজি করে নারকেল গাছ আছে, সমস্ত কিছু আছে, কিন্তু বাড়ি থেকে বেরোতেই পারছি না। ওই যে আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তারপরে কি বলতো ওকে নিয়ে কোথাও যেতেও পারছি না। কি করে যে সময়টা কেটে যাচ্ছে, সবাই থেকে কথাবার্তা তার গল্প করতে করতে সময়টা কিন্তু বেশ সুন্দর কেটে যাচ্ছিল। তো ভাবলাম আজকে যাব কালকে যাব করে করে আর যাওয়াও হচ্ছিল না। এদিকে এখনও দিদি আসেনি আমাদের বাড়িতে, আসবে। আসলে কি বলো তো, সবার তো সংসার আছে, সময় করে সবাই আসবে। যেহেতু আমি বেশ অনেকটা দিন থাকবো সে কারণে। আর এদিকে আমি বাসি উঠোনটা ঝাড় দিয়ে আমি কিন্তু এই যে চলে এসেছি ঘরে। ভাবলাম বিছানাপত্রগুলো উঠিয়ে রাখি, আমার মা গুছিয়ে রাখে, তারপরও না আগে যেরকম গুছিয়ে রাখতে পারতো এখন অতটাও কিন্তু গুছিয়ে রাখতে পারে না। আর আমি সবসময় কিন্তু একটু টান টান করে বিছানাপত্রগুলোকে গোছানোর চেষ্টা করি, সেহেতু বেশ ভালো লাগে। আর এদিকে আমি একটু চা বানিয়ে নিয়েছি, এই যে চা বানিয়ে সবাই একসাথে খাবো। এখানে বেশ ভালো লাগে সবাই একসাথে খাওয়া দাওয়া। আর গ্রামের পরিবেশ, গ্রামের বাড়ি হলে বুঝতে পারো আশেপাশে সবাই আসে, সবার সাথে গল্প করতে করতে বেশ ভালো যায়। যাই হোক, এদিকে সকালের টিফিনটা বলতে এই যে রুটি করা হয়েছিল, সেহেতু আমি রুটি খাবো না, ভাবলাম চা বিস্কিট খাই। আর মেলা থেকে এই যে গজাগুলো নিয়ে এসেছিলো, এগুলো খেতে আমার বেশ ভালো লাগে, সেহেতু এগুলো খেয়েছিলাম। আর এদিকে বাড়িতে না অনেকগুলো সজনা হয়েছিল, কেউ খায় না দেখে পারা হয় না। মাকে বলছিলাম আজকে সাজনা খাবো, সেহেতু দাদা দেখো অনেকগুলো পেরেছে। এই যে আমাদের বাড়ির সাজনা গাছ, আর এই যে অনেকগুলো পেরে বাড়িতে নিয়ে এসেছিলাম। আসলে কি বলো তো, সাজনা খেতে আমার বেশ ভালো লাগে। বাড়িতে বাবু আর বৌদি একদমই পছন্দ করে না দেখে মা একার জন্য আর রান্না করে না। ভাবলাম চলো দাদা আছে, আমি আছি, সবাই মিলেই খাবো। আর এদিকে মা সমস্ত সবজিগুলো কাটাকুটি করে রেখে দিচ্ছিল। আমি ভাবলাম চলো আজকে আমি রান্না করব। আজকে অনেকটা দিন আমি রান্না বান্না করছিলাম না, মাকে বললাম তুমি সমস্ত কিছু রেডি করে দিও, আমি কিন্তু রান্নাটা করব। আর এই যে আমার দাদার ছেলেকে বৌদি এখন একটু ভাত খাওয়াচ্ছিল সকালবেলা।
আজকে একটু সকাল সকাল উঠে ভাবলাম সমস্ত রান্নাবান্নাগুলো শেষ করে নেব। দুপুরবেলা না প্রচণ্ড গরম লাগে। আমি সবসময় যেরকম বাড়িতে বারোটার মধ্যে সমস্ত কাজগুলো শেষ করে ছেলেকে চান খাওয়া করিয়ে দিই, সেটাও কিন্তু এখানে আসার পরও একদমই টাইমের মধ্যে সমস্ত কিছু করি। আর এইটা হলো আমাদের উনুনের রান্নাঘর। এখানে কিন্তু উনুনে রান্না করা হয়, এমনিতে গ্যাসে রান্নাবান্না করে শুধু উনুনে ভাতটা করে। তো আমি আসার পরে আমি বললাম মাকে যে উনুনেই রান্নাবান্না করো। উনুনে রান্না করতে বেশ ভালো লাগে। এই যে আজকে কি রান্না করছি বলো তো, সমস্তটা গাছের তরকারি। এদিকে বৌদির মা একটা কাঁচা কাঁঠাল দিয়েছিল আমার জন্য। আমি ভীষণ পছন্দ করি এঁচোড় খেতে, তো সেহেতু এই যে একটা এঁচোড় নিয়ে এসেছিলো, সেটা আমি ভালো করে একটু নুন আর হলুদ দিয়ে প্রথমে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এটা কিন্তু ভালো করে কষিয়ে মশলাপাতি দিয়ে এভাবে রান্না করছিলাম। ভালো করে এটা আরও বড় হতো, একটু ছোট ছিল এঁচোড়টা, কিন্তু বেশ ভালো লেগেছে খেতে। এদিকে আমি আজকে সিম্পল রান্নাবান্না করেছি। বৌদি এদিকে গ্যাসেতে ওই যে বাচ্চাদের জন্য খাবার টাবারগুলো বানিয়ে নিয়েছিল, আমি উনুনে আমাদের জন্য তরকারিগুলো বানিয়ে নিয়েছি। রান্নাবান্না সাড়ে দশটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম চলো কিছু ব্লাউজের পিস এনেছিলাম, সেগুলো কেটে এই যে আমার শাড়ির চারপাশগুলো ভালো করে একটু সেলাই করে দিচ্ছিলাম। ভেবেছিলাম ব্লাউজের পিসগুলো কেটে এগুলোকে বানিয়ে নেব বাড়ি যাওয়ার আগে, কিন্তু কিছুতে সময় হচ্ছিল না। কি বলতো বন্ধুরা, এখানে আসার পর না এই যে শরীরে একটা অলসতা ভাব চলে আছে, কাজ করছি করছি করে করে কিভাবে যে দিনটা চলে যাচ্ছে বুঝতেই পারি না। আজকে এখানে এসেছি দশ দিন হয়ে গেছে জানো তো, কিন্তু দশ দিনতে কি করে চলে গেছে বুঝতে পারি না। যেহেতু আমি সবসময় বাড়িতে একা একা থাকি, সেহেতু টাইমটা কিন্তু একদমই যায় না। তাও একটু সংসারে কাজকর্ম করতে গেলে না একটু তো টাইমটা চলে যায়, কিন্তু এখানে যে কি করে টাইমটা চলে যাচ্ছিল আমি বুঝতেই পারছিলাম না। যাই হোক, এদিকে জামা কাপড়গুলো আমি ভাঁজ করে রেখে দেব। অনেকগুলো কাচা ধোয়া করা হয়েছিল, বদিও কেচেছিল, ভাবলাম সমস্তটা শুকিয়ে গেছে, সেগুলো কিন্তু একটা চেয়ারের মধ্যে জড়ো করে রেখেছি। আর ছেলেকে কিন্তু আমি চান খাওয়া সমস্তটা কমপ্লিট করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারই মধ্যে আমি চান করে চলে এসেছি। ভাবলাম চলো আমি বসে বসে এখন খাওয়া দাওয়াটা সারবো। আমার বাপের বাড়িতে সকালে একবার খাওয়া হয়ে যায়, সবাই যেহেতু সকালবেলা ভাত খায়। আর কি বলতো, আমি তো সকালবেলা ভাত খাই না, তো দুপুরের দিকে প্রায় সাড়ে বারোটা একটার সময় আমি ভাতটা খেয়ে নিই। সবাই সকালে খেয়েছিল আর পরে আবার খাবে, তো ভাবলাম চলো আমি এখন একা একা বসে খেয়ে নিই। তো দেখো খাওয়া দাওয়া কিন্তু করে নিয়েছি, আর বেশ ভালো লেগেছে এঁচোড়ের তরকারি দিয়ে খেতে।
একজন লোক এসেছে ওই যে নারকেলের ডাব পাড়ার জন্য। আমি বাবুকে বলেছিলাম নারকেলের ডাব খাবো, সেহেতু একটা লোক এসে এই যে কিছু নারকেলের ডাব পেড়ে দিচ্ছিল, সাথে নারকেলও পেড়ে দিচ্ছিল। আর আমার ছেলে তো ঘুমাচ্ছিল। আর এই সোনা পাপা কিন্তু দুপুরবেলা একদমই ঘুমায় না, ও কিন্তু একদমই ঘুমাতে নাই জানো তো, ওই যে পাঁচ দশ মিনিট ঘুমায় তারপরে আবার উঠে যায়। তো ওকে নিয়ে আমি হাঁটাহাঁটি করছিলাম দুপুরবেলা, আর সাথে এই যে আমার বাবুর কাঁধের উপর উঠে উঠে হাঁটাহাঁটি করছিল। আর আমি একটা ডাব খেয়েছি। আর বাইরে বেশ অনেকক্ষণ ধরে সময় কাটানোর পর আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। ভাবলাম চলো ওকে একটু দুধ আর হরলিক্স খাইয়ে দিই। ও কিন্তু সবসময় ঘুম থেকে ওঠার পর ওকে কিছু একটা খাওয়াতে হয়। আর ও দেখো কতটা দুষ্টুমি করছিল, কি আর কাজকর্ম করব, ওই যে ছেলে দুটোকে সময় দিতে দিতে আমার কাজকর্ম করতেই পারি না। যাই হোক, ছেলেকে নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো, ভাবলাম চলো সন্ধ্যাবাতিটাও দিয়ে দিই। আর এদিকে ওই যে সমস্ত জামা কাপড়গুলো আমি ভাঁজ করে করে রেখেছিলাম, তো ভাবলাম চলো মায়ের আমার বৌদির সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে রেখে দিই। আসলে কি বলতো, এখানে যে একটা কাজ ভালো করে করব সেটা পারি না। যেহেতু আমার ছেলে এখানে আসার পর অনেক লোকজন, ও দেখে তো পুরোটাই পাগল, সারাক্ষণ ঘরে থাকে না, সবসময় বাইরে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেই থাকে। আর এদিকে জানো তো অটোর মধ্যে গিয়ে বসে আছে। এটা ছিল আমার কাকার বাড়ি, কাকাতো ভাইয়ের একটা অটো আছে, সেটার মধ্যেই বসে আছে। তো বৌদি সবাই সাথে আমি সন্ধ্যাবেলা গল্প করতে করতে সমস্ত জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছিলাম। আমাদের বাড়িতে অনেক লোকজন, যেহেতু কাকার বাড়ি আর আমাদের বাড়ি একদমই একসাথে, তো সবাই মিলে গল্প করতে বেশ ভালো লাগে। আর এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে ওদের সাথেই গল্প করছিলাম। আর এদিকে সমস্ত জামা কাপড়গুলো কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, আর সন্ধ্যাবাতিটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম চলো এখানে আসার পর না প্রত্যেকদিন ওই যে সকালবেলা দুধ চা খাচ্ছি, তাতে আমার ভীষণই প্রবলেম হচ্ছিল। সবাই এখানে দুধ চা খায়, তো আমি ভাবলাম আমার জন্য এক কাপ লিকার চা বানিয়ে নিই, সাথে এই যে বিস্কিট নিয়ে নিয়েছি। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি।